জয় নিতাই বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ যাচ্ছি নবদ্বীপ দর্শনে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলে এসেছি দেখুন স্টেশনে, এবার ট্রেন ধরে চলে যাচ্ছি আমরা নবদ্বীপের পথে। দেখুন ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। আর এবার দেখুন ট্রেনে বেশ হালকাই ছিল, অত ভিড় ছিল না। বাইরের পথ দেখতে দেখতে আমরা রওনা দিলাম নবদ্বীপের উদ্দেশ্যে। কত সুন্দর বাইরের প্রকৃতি দৃশ্য। এবার চারিদিকের সুন্দর সবুজ প্রকৃতি দেখতে দেখতে নেমেও পড়লাম, চলেও এলাম ধুবুলিয়া স্টেশনে। এবং ট্রেন থেকে নেমে এবার গাড়ি ধরবো, গাড়ি ধরে চলে যাচ্ছি মায়াপুর। মায়াপুর ঘাট থেকে নবদ্বীপে আমরা যাই। তো এই দেখুন আমরা ট্রেন থেকে নেমে টোটো ধরে নিয়েছি, টোটো ধরে এবার চলে যাচ্ছি মায়াপুরের পথে। মায়াপুর ঘাটে গিয়ে আমি আমরা গেছিলাম আমরা তিনজন বন্ধু, তো তিনজন আমরা চলে যাব নবদ্বীপে। মায়াপুরে নেমেই লঞ্চ আছে এবং আছে কিন্তু নৌকাও। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম মায়াপুরের পথে। ওই যে দেখুন মায়াপুরের মন্দির দেখা যাচ্ছে। এই যে সব মায়াপুরের দোকানগুলো দেখাই আপনাদেরকে। মাসির বিরিয়ানির দোকান আপনারা সবাই চেনেন, জগন্নাথ প্রসাদম, ঠিক আছে। তারপরে এই যে মাসির বিরিয়ানির দোকান, ঠিক আছে। এই যে দেখুন মাসির বিরিয়ানির দোকান, কত সুন্দরভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এই দেখুন মায়াপুরের মন্দির দেখা যাচ্ছে চূড়া। এই চলে আসলাম ঘাটে, নবদ্বীপেই টিকিট কেটে নিলাম আমরা, হুম ঘাটে যাওয়ার জন্য ওই পারে। এই যে লঞ্চে উঠে পড়েছি, আর লঞ্চ এবার কিন্তু ছেড়েও দেবে, লঞ্চ ছেড়ে দিয়েছে। চললাম আমরা নবদ্বীপের পথে। অনেক দিন পরে নবদ্বীপ যাচ্ছি। নবদ্বীপে দর্শন সত্যি বলতে গেলে আর কি বলবো, এই যে নবদ্বীপে নেমেও পড়েছি, দেখতেই পাচ্ছেন। লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছি সমাজবাড়ির দিকে। আমার গুরুপাঠ সমাজবাড়ি, হুম রাধারমণ বাগ, ওই যে দেখা যাচ্ছে সমাজবাড়ির আশ্রমের চূড়া। সমাজবাড়িতে চলে যাচ্ছি। এই দেখুন সমাজবাড়ি চলে এসেছি আমি।
চলুন ভেতরে যাওয়া যাক।
নিতাই গৌর দর্শন করে নিন আপনারা। নিতাই গৌর দর্শনে আপনাদের যেন জীবন ধন্য হয়ে যায়। দেখুন দেখলেই কত সুন্দর একদম, কি আর বলবো তার রূপের কথা, কত সুন্দরভাবে দর্শন করুন সবাই আপনারা। এবার পোড়ামাতলায় চলে এসেছি। এই হচ্ছে পোড়ামাতলা, হুম দর্শন করি এই যে মা ভবতারিণী। আর এবার চলে এসেছি একটা জিনিস কিনতে, এটা হচ্ছে পানের ডাবর। দোকানে পানের ডাবর কিনে এবার চলে যাচ্ছি গৌরবাড়ির দিকে। দেখতেই পাচ্ছেন এই যে গৌরবাড়িতে চলে আসছি। এই যে আমাদের
শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির।
গৌর গৌরবাড়ি, এই যে আমরা ঢুকে পড়েছি গৌরবাড়িতে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আপনাদের সঙ্গে শেয়ার করবো এবার হচ্ছে ধামেশ্বর মহাপ্রভু, আমাদের ধামের যে ঈশ্বর সে ধামেশ্বর মহাপ্রভু, জয় নিতাই। তো চলুন এবার দর্শন করুন আমাদের প্রাণেরও প্রাণ ধামেশ্বর মহাপ্রভুকে। সবাই বলুন জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম। কত সুন্দর অপরূপ শৃঙ্গার।
তো দর্শনাদি কমপ্লিট হয়ে নবদ্বীপ থেকে এবার বাড়ির দিকে রওনা হচ্ছি, আপনারা সাথে থাকুন।
বাইরের প্রকৃতি দেখ দর্শন করতে করতে পৌঁছে গেলাম স্টেশনের কাছাকাছি। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত নবদ্বীপ দর্শনের খুব স্বল্প টাইমে। জয় নিতাই।